আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্রফেশনালভাবে একটি ফেসবুক আইডি খুলতে পারেন। প্রফেশনালভাবে একটি ফেসবুক আইডি খোলার জন্য আপনারা প্রথমে প্রথমে ফেসবুকের যে অ্যাপসটি আছে ওই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ফেসবুকের অ্যাপসটি ডাউনলোড করার পর আপনারা অ্যাপসটিতে ক্লিক করবেন। ফেসবুক অ্যাপসটিতে ক্লিক করার পর আপনারা প্রথমে দেখেন এখানে দেওয়া আছে লগ ইন। যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট করবেন তাই এখানে নিচে দেখেন একটা অপশন আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এখানে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। যদি মোবাইল নাম্বার দিতে না চান তখন আপনারা জিমেল দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। আপনারা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে চাইলে নিচে সাইন আপ উইথ ইমেল এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের জিমেল অ্যাকাউন্টটি দেবেন। আমি যেহেতু মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করব তাই আমি আপনাদের মোবাইল দিয়ে অ্যাকাউন্ট করার সিস্টেমটা দেখাচ্ছি। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বারটি আপনারা সবসময় ব্যবহার করেন। আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আসছে হোয়াটস your name, এখানে আপনার নামটি দিবেন। ফার্স্ট নেমের জায়গায় আপনার নামের প্রথম যে অংশটি আছে হ্যাঁ ওই অংশটি, যেমন আপনার নাম যদি হয় হ্যাঁ সাইফুল ইসলাম, আপনারা ফার্স্ট নেমের জায়গায় সাইফুল দিবেন আর লাস্ট নেমের জায়গায় ইসলাম দিবেন। আমি আমার নামের প্রথম অংশটা ফার্স্ট নেমে দিচ্ছি, আপনারা আপনাদের নামের প্রথম অংশ এখানে দিবেন। লাস্ট নেমের ঘরে আপনারা আপনার নামের শেষের অংশ দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে হোয়াটস your birthday, এখানে আপনাদের জন্ম তারিখটি দিতে বলতেছে। এখানে জন্ম তারিখ দেওয়ার সময় সবসময় লক্ষ্য রাখবেন আপনাদের এনআইডি কার্ডে যেই নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের ফেসবুকে যদি কোনো সমস্যা হয়, ফেসবুক লগ ইন করতে সমস্যা হয়, ফেসবুক আইডি হ্যাক হ্যাক হয়ে যেতে পারে, তখন আপনারা রিকভার করার জন্য আপনাদের এই জন্ম তারিখটি লাগবে এবং কি আপনাদের এনআইডি কার্ডটি লাগবে। তাই এনআইডি কার্ডে যে জন্ম তারিখ দেওয়া আছে আপনারা ওই জন্ম তারিখটি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি আমার জন্ম তারিখটি দিচ্ছি। এখানে নিচে টান দিলে আপনার মাসটি, যে মাসে আপনার জন্ম নিয়েছেন ওই মাসটি এখানে আসবে। আপনারা এখানে জন্ম তারিখটি সেট আপ করে নেবেন।
তারপরে সেট যে অপশনটা নিচে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্যান্সেল, তারপর সেট। আমরা সেট অপশনে ক্লিক করব। দেখেন এখানে জন্ম তারিখটি শো করছে। আপনারা জন্ম তারিখটি বসানোর পরে এখানে চেক করে নেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে হোয়াটস your gender. আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেলে ক্লিক করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেলে ক্লিক করবেন। আমি মেলে ক্লিক করলাম। তারপরে নেক্সট অপশনে আবার ক্লিক করবেন। এখানে ফোন নাম্বারটি, আপনার ফোন নাম্বারটি চাচ্ছে আবার। এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে নেবেন। আপনারা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করলে জিমেল যে অ্যাড্রেসটি আছে ওই অ্যাড্রেসটি দিয়ে নেবেন। তো আমরা যেহেতু দিয়ে অ্যাকাউন্ট করব তাই আমরা আমাদের মোবাইল নাম্বারটি এখানে দিব। আপনারা আপনাদের মোবাইল যে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন ওই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে নেবেন। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা একটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি আপনি বলবেন না, খুব সহজে মনে রাখবেন, ওরকম একটি পাসওয়ার্ড সাজিয়ে দেবেন আপনারা। এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিলাম। তারপরে নেক্সট অপশনে আবার ক্লিক করবেন। Save your log in info. আপনারা যদি এখানে কন্টিনিউতে ক্লিক করেন তাহলে আপনাদের পাসওয়ার্ডটি সেভ হয়ে থাকবে। আপনারা যখন মোবাইলে ফেসবুক লগ ইন করবেন তখন সবসময় পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করতে পারবেন। যেহেতু মোবাইল একটি সেন্সিটিভ জিনিস, তাই আপনারা এখানে নট নাওতে ক্লিক করবেন, কারণ মোবাইলটা যে কোনো কারো হাতে যেতে পারে, তখন তারা আপনার ফেসবুক আইডিতে ঢুকতে পারবে, অনেক কিছু করতে পারবে। তাই আপনারা নট নাওতে ক্লিক করবেন। এখানে ফেসবুকের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, এখানে I এগ্রিতে ক্লিক করবেন। দেখেন আমার ফেসবুক আইডিটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন এর এখানে আমরা যেহেতু কোনো প্রোফাইল পিক দেইনি তাই এখানে শো করতেছে না। আমাদের নাম এবং মোবাইল নাম্বার লাস্ট দুইটি সংখ্যা শো করতেছে। তো এখানে আমরা ইয়েস লগ ইন এখানে ক্লিক করব। তারপর আপনারা কন্টিনিউ কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
দেন কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আমার একটি কোড আসছে। আপনারা উপরে কোডটি দেখছেন, এই কোডটি আপনারা এখানে দেবেন। আমার যেহেতু কোডটি আমার সিমটা আমার মোবাইলে আছে তাই অটো নিয়ে নিয়েছে, আপনারা অটো না নিলে দিয়ে নেবেন। এখানে চাইলে আপনারা একটা নতুন পাসওয়ার্ড দিতে পারেন। হ্যাঁ, আগের পাসওয়ার্ডটা যদি না দিতে চান তো আমার এখন একটা দরকার নেই, তাই আমি এখানে স্কিপে ক্লিক করবো। আপনারা স্কিপে ক্লিক করবেন। দেখেন আমার
নিয়ামতের শুকরিয়া কেমনে।
আমার একটি ফেসবুক আইডি এখানে ওপেন হয়ে গেছে। যেহেতু আমার এখানে সুন্দর মতো একটা ফেসবুক আইডি ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটি সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি আমার প্রোফাইল পিক দিব এখানে। দেখেন আপনারা আমার এখানে একটি প্রোফাইল পিক এবং একটি কাভার ফটো ফেসবুক অটো আমার গ্যালারি থেকে সিলেক্ট করে দিয়ে দিছে। আমি এটি চেঞ্জ করব। এটি চেঞ্জ করার জন্য আপনারা দেখেন এই বৃত্তের মধ্যে যে ইমেজটি আছে এটি হচ্ছে আমার প্রোফাইল পিক। এই প্রোফাইল পিকটি এখন আমি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এই সার্কেলের মধ্যে যে ক্যামেরাটি আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে ম্যানেজ একটা অপশন আছে, ম্যানেজ অপশনে ক্লিক করব। এটা আমার গ্যালারিতে নিয়ে গেছে। আমি এখান থেকে এই প্রোফাইল পিকটি দিব। দুইটি আমি পিক নিলাম এখান থেকে। তারপর এলো বাটনে ক্লিক করব। দেখেন আমার দুইটি ফটো এখানে চলে আসছে। এখন আমি একটি ফটো আমার প্রোফাইল পিক হিসেবে ইউজ করব। আমি এই ফটোটি নিলাম। তারপরে আমরা এই সেভ বাটনের উপরে দেখেন ডানে হাতের ডানে উপরের দিকে সেভ লেখা আছে, এই সেভ বাটনে ক্লিক করব। একটু ওয়েট করেন, দেখেন আমার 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 প্রোফাইল পিকটি এখানে সেট আপ হয়ে গেছে। এখন আমি একটি কাভার ফটো এখানে অ্যাড করব। কাভার ফটো মানে প্রোফাইল পিকের পিছনে যে ফটোটা থাকে। আমি এই কাভার ফটো অ্যাড করার জন্য কাভার ফটোর ভিতরে দেখেন একটি ক্যামেরা দেওয়া আছে, ওই সেম প্রোফাইল পিকে যেরকম দেওয়া ছিল ওইভাবে আমি এখানে এই ক্যামেরাতে ক্লিক করব। তারপর এখানে আপনারা অপশন দিয়েছে, আপনি এখানে যে আপলোড ফটোতে ক্লিক করব। আপলোড ফটো ক্লিক করার পর দেখেন আমি যে দুইটা ফটো এখানে নিয়ে আসছি, দুইটা ফটো এখানে শো করতেছে। আমি এই সেকেন্ড ফটোটি প্রোফাইলের কাভার ফটো হিসেবে ইউজ করব। এখন এই ফটোতে ক্লিক করব। তারপরে এই উপরে দেখেন ডান পাশে সেভ বাটন আছে, এখানে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করা লাগবে। দেখেন আমার কাভার ফটোটি অ্যাড হয়ে গেছে। তো আমার ফেসবুকটি সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেল। আপনারা এভাবে আপনাদের ফেসবুক আইডিটি প্রফেশনালভাবে তৈরি করে নিতে পারবেন। এখন আপনারা আপনাদের যদি এখানে এখানে দেখেন ফেসবুক অলরেডি দশজন ফ্রেন্ড আমাকে অটো আমাকে দশজন ফ্রেন্ড করে দিছে। আপনারা ইচ্ছা করলে আপনাদের পরিচিত যে মানুষগুলো আছে তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য এই উপরে দুইটা মানুষ এখানে ওই যে অপশন আছে নাইন প্লাস, এখানে ক্লিক করবেন। দেখেন আমাকে অ্যাকাউন্ট করার পর আমাকে অলরেডি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তো আপনারা যাদের সাথে ফ্রেন্ড হতে চান তাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো কনফার্ম করবেন, এখানে কনফার্ম করবেন। আমি কনফার্ম করে দিলাম, এখানে আমি কনফার্ম করে দিলাম। আর যাদের আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট যা অ্যাকসেপ্ট করবেন না তাদেরগুলো ডিলিট করে দিতে পারেন অথবা এভাবেও রাখতে পারেন। আর যাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, যাদের সাথে আপনি বন্ধুত্ব করতে চান বা ফেসবুক ফেসবুকে অ্যাড হতে চান, তাদেরকে তাদের আইডিগুলোতে আপনারা এই যে অ্যাড ফ্রেন্ড লেখা আছে, এই অ্যাড ফ্রেন্ডে ক্লিক ক্লিক করলে এখানে রিকোয়েস্ট যাবে তাদের কাছে। তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনারা ফ্রেন্ড হয়ে যাবেন। আপনার ইচ্ছা করলে আপনাদের ফ্রেন্ডকে যে পরিচিত বন্ধু বান্ধব যদি খুঁজে না পান এখানে সার্চ দিতে পারেন। এখানে সার্চ অপশনে ক্লিক করে এখানে নাম লিখতে পারেন। এখানে আমার নাম লিখলাম, দেখেন অনেক নাম চলে আসছে। এখানে আপনারা খুঁজে বের করে আপনারা মনে করেন যে এই আপনার ফ্রেন্ড, ওনাকে আপনার ফ্রেন্ড বানাবেন, এই ওনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে অ্যাড ফ্রেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে ওনাদের কাছে একটি রিকোয়েস্ট যাবে। এই ওনারা যদি আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে অথবা কনফার্ম করে তাহলে আপনার সাথে ফেসবুকে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনাদের ফ্রেন্ড সংখ্যা আপনারা বাড়াতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। আপনারা সুন্দরভাবে আপনাদের একটি ফেসবুক আইডি আমি যেভাবে দেখাইছি ওইভাবে ক্রিয়েট করে নেবেন।
আমি আগামী ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন, যে পেজ দিয়ে আপনারা ভিডিও অথবা ফটো অথবা short story, reels video post করে টাকা ইনকাম করতে পারেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইকস অথবা কমেন্টস করে দিবেন। আসসালামু আলাইকুম।